আসসালামু আলাইকুম। এটা আমার ছি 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 পপি তুমি এত খারাপ এর দ্বিতীয় এপিসোড। পপিকে নিয়ে আমার চ্যানেলে খুব বেশি কন্টেন্ট আমি বানাই নাই। এটা নিয়ে 3টা হবে ম্যাক্সিমাম, 4টার বেশি হওয়ার অপশন নাই। পপির সঙ্গে আমার কোনো শত্রুতা নাই, পপির সঙ্গে আমার কখনো দেখা হয়, দেখা হয়েছে, সামনাসামনি দেখা হয়েছে, বাট কথা হয় নাই। এই জাস্ট হয় না যে পাশ কেটে চলে গেছে, একটা জায়গায় গেছি, সে গেছে, সে উপরে গেছে, আমি চলে গেছি। উপরে গেছে বলতে বেশ কিছুদিন আগের ঘটনা, 3-4 বছর তাও হবে। এই মেহেদি মার্ট বোধ হয় বসুন্ধরা ইয়েতে আবাসিকের। তো মেহেদি মার্টে পপি হঠাৎ করে কোনো একজন পুরুষের সঙ্গে, আমি তাকে চিনি না, সম্ভবত এই আদনানও হতে পারে, আমি আমার এই মুহূর্তে সেই ছেলেটির কথা মনে নেই। পপি, আমরা উপর থেকে নামছিলাম আড্ডা দিয়ে, হ্যাঁ আরও আগে, 4-5 বছর আগে, 5 বছর আগে উপর থেকে নামছিলাম কোভিডের আগে। তো তখন পপি আসলে উপরে উঠছিল। ওই মেহেদি মার্টের উপরে একটা ফুড জোন আছে, খুব আইসোলেট জায়গাটা, কেউ যদি চায় যে একাকী একটা সময় ব্যয় করবে, উপরে একটা ভালো স্পেস আছে খাবারের। ওইখানে আমরা নামছিলাম, পপি উঠছিল। এই পপির সঙ্গে আমার বোধহয় জীবনে এই একবারই দেখা হয়েছে। তো সেই পপি, কেন পপি ছি ছি করছি? প্রথমত, যখন মা সন্তানের উপরে অভিযোগ করে, মানে মা বাবা কখনোই কখনোই সন্তানের উপর অভিযোগ করে না পারতপক্ষে, যদি না সেখানে টাকা পয়সা ইনভলভ না হয়, স্বার্থ ইনভলভ না হয়। হইতে পারে পপির মা যা যা অভিযোগ করছেন তার 99%ই ভুল হইতে পারে, কিন্তু তারপরেও তো সে পপির মা। এমন তো না যে পপি পথে পড়ে গেছে, এমন তো না যে পপির টাকা পয়সার অভাব নাই, এমন তো না পপি না খেয়ে আছে, বরঞ্চ এর উল্টোটা, পপির অনেক আছে। অ্যাকর্ডিং টু হার মাদার, পপির 6 থেকে 7টা বাড়ি আছে, 2-3টা ফ্ল্যাট আছে, গাড়ি আছে, ব্যাংকে অনেক বিশাল অঙ্কের ব্যালেন্স আছে। কারণ হচ্ছে পপি যা আয় করেছে তা তার বাবা মাকে দেয় নাই, সে তার ব্যাংকে ঢুকাইছে। অ্যাকর্ডিং টু হার মাদার, তার মা যেটা বলছে। সেই পপি যখন তার বাবা মারা গেল, তখন তাদের জমিদারি ছিল, সেই জমিদারি সূত্রে তাদের প্রপার্টি আছে। সেই একটা প্রপার্টি যেটা খুলনা শহরে 11 কাঠা সম্পত্তি। খুলনা শহরে প্রতি কাঠা 1 কোটি টাকাও যদি ধরি, ওইখানে 11 কোটি টাকার সম্পত্তি।
এখন কথা হচ্ছে, শহরের ভিতরে 11 কাঠা জমি কেন দরকার? কেন পপি এই জমিটাই হাত করার চেষ্টা করছে? পপির দুরভিসন্ধিটা কি? কেন এই জমিটা পাওয়ার জন্যে পপি তার বোনের গায়ে হাত তুলল, তাও আবার রাস্তায় দাঁড়িয়ে? তারা এখন প্রাপ্তবয়স্ক, বড় বোন ছোট বোনকে শাসন করতে পারে, বকাঝকা দিতে পারে, গায়ে হাত তোলা এখন একটা অফেন্স। যখন এই দুই বোন দুই ঘরে চলে গেছে, সে যেই বোনকে থাপ্পড় দিয়েছে সেই বোনটা ম্যারিড কিনা আমি জানি না, কিন্তু সে আরেকজনের স্ত্রী, আর সে যদি ম্যারিড হয়ে থাকে সেই বোনটা আরেকজনের স্ত্রী। তো আরেকজনের নিজের বোনকে সে দুটা কথা শোনাইতে পারে, থাপ্পড়ও দিতে পারে কিনা আমি জানি না, সেরকম অধিকার থাকলে বা সেরকম প্র্যাকটিস যদি তাদের মধ্যে থেকে থাকে করতে পারে, কিন্তু পাবলিকলি তার ছোট বোনকে বা মেজ বোনকে সে রাস্তায় থাপ্পড় দিতে পারে না। যেটার একটা ভিডিও ফুটেজ প্রথম আলোর ওয়েবসাইটে, প্রথম আলোর সংবাদ মাধ্যমে দেখলাম যে রাস্তায় দাঁড়িয়ে এক মহিলা এক মহিলাকে থাপ্পড় দিয়েছে, এবং সেটা পপির মা বলছে যে পপি মেরেছে, এবং পপির সেই বোনও দাবি করেছে তাকে পপি মেরেছে। এখন কথা হচ্ছে যে পপি কেন এত এগ্রেসিভ হইল? ওই জমিটার প্রতি কেন? ওইখানে কি কোনো গুপ্তধন আছে? যেহেতু তারা জমিদার বংশ, মানে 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 জাস্ট ফর কিউরিসিটি আমি বলছি আর কি, যে ওইটা কি ওই জমির নিচে কি কোনো গুপ্তধন লুকায়িত আছে যে জমিটা পুরোটা তার নামে করে বাউন্ডারি দিয়ে পুরোটা ঘেরাও করে তারপরে গোপনে মাটি খুঁড়ে সেই গুপ্তধন বের করবে? এরকম কোনো সংবাদ বা এরকম কোনো স্বপ্ন পপি দেখেছে কিনা আমি জানি না, কিন্তু সেরকম তাদের মানে তাদের যে অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউডটা ওরকমই হয়ে গেছে। কারণ এই ইস্যুটা নিয়ে তাদের সেই পারিবারিক ইস্যুটা যেখানে আলমগীর সাহেব সলভ করে দিয়ে আসছে, সেই আলমগীর সাহেবকে টপকে সেই পারিবারিক ইস্যুটা এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে পপির বোন পপির বিরুদ্ধে থানায় সাধারণ ডায়েরি করেছে এবং কোর্টের রায় আসলে থানা থেকে সেটা ইনভেস্টিগেশনে যাবে। কথা হচ্ছে পপি কেন এই জমিটাকে নিয়ে এত এত তার এত আগ্রহ, বা পপির হাজব্যান্ডের কেন এত আগ্রহ? কারণ পপির মা বলছেন যে পপির হাজব্যান্ড ওই বাড়ির সামনের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লোকজন রেডি করে রাখছে, ছেলেপেলে রেডি করে রাখছে, এবং পপি যতবারই খুলনায় যায় ওই বাড়িতে বেড়ায়, ওই বাড়িতে থাকে, কিন্তু লাস্ট টাইম সে খুলনায় গেছে, সে হোটেলে ছিল, হোটেলে থাইকা সে এই বাড়ির সম্পর্কে ইয়ে করছে এবং কাগজপত্র তার নামে, তার মায়ের অগোচরে তার নামে ওই জমিটা করে নিয়েছে।
আছে আমাদের দেশে যেমন আইন আছে, আইনের ফাঁক ফোকরও আছে, আর টাকা হইলে অনেক কিছু সম্ভব। তো যে কোনো ফাঁক ফোকর দিয়ে যে কোনো উপায়ে পপি সেই জমিটা তার মাকে না জানিয়ে তার ভাই বোনকে বঞ্চিত করে, যেহেতু সেটা তার বাবার সম্পত্তি, এই সম্পত্তিটা পপি নিজের টাকায় কেনে নাই। এমন যদি হইতো পপি নিজের টাকায় এই জায়গাটা কিনছে, তাইলে পপি দাবি করতে পারতো যে ঠিক আছে আমার টাকায় আমি জমি কিনছি, আমি আমার নামে করে নিছি, আগে বাবার নামে ছিল, আমি আমার নামে করেছি। কিন্তু পপির মায়ের ভাষ্য অনুযায়ী এই জমিটা পপির দাদার আমল থেকে বংশ পরম্পরায় এটা বাবা মারা যাওয়ার পরে মায়ের হাতে আসবে, মায়ের হাত বা সন্তানদের হাতে ভাগবন্টন হবে। ভাগবন্টন হইলে সেই জমির 5 ভাই বোন একসঙ্গে পাবে, অন্য পপি সহ ছয়জন ভাগাভাগি করে পাবে। কিন্তু পপির বাবা বেঁচে থাকতেই নাকি পপি 5 কাঠা তার নামে করে নিছে অলরেডি, একাই 5 কাঠা নিয়ে নিছে। আরও যে 6 কাঠা আছে সেই 6 কাঠা সে পুরোটাই নিতে চাচ্ছে। হইতে পারে যে ভাই পপির এরকমও হইতে পারে যে আচ্ছা বাবার অন্যান্য জায়গা আছে, অন্যান্য জায়গাগুলো থেকে তোমরা নাও, এখানে যেহেতু আমি 5 কাঠা নিছি বাকিটাও আমাকে দিয়ে দাও, আর অন্যান্য জায়গাগুলো অন্যান্য ভাই বোনদের দিয়ে দাও, যেহেতু তারা জমিদার বংশ বলছে, তাদের অনেক সম্পত্তি থাকারই কথা। এখন অন্যান্য যে যে ভাই বোন তারাও আবার একটু এরকম হইতে পারে যে এটা ফ্রন্টের জায়গা, এই জায়গাটার দাম বেশি, এই জায়গাটার ভবিষ্যৎ ভালো, সো এই জায়গাটা আমরা ছাড়বো না। মানে ভিতরে ঘাটলে দেখা যাবে বিষয়টা খুবই সামান্য, খুবই ইগোইস্টিক বিষয়। পপির মা বলছেন যে তুমি আপোষে আমাদের কাছে চেয়ে নিয়ে যাও, তুমি এইভাবে লোকজন ভাড়া করে, সন্ত্রাস ভাড়া করে, ক্যাডার ভাড়া করে, গোপনে নিজের নামে দলিল করে, নিজের নামে কারেন্টের লাইন নিয়ে যাওয়া, ওয়াসার লাইন নিয়ে যাওয়া, নিজের মাকে ওই বাড়ি থেকে বের করে দেওয়ার প্ল্যান করা, এইগুলো কেন করছেন? এবং একটা মা কতটা কষ্টে এই কথাটা বলতে পারে যে এমন সন্তান যেন আল্লাহ আর কাউকে না দেয়। পপি প্রসঙ্গে পপির মা এই কথা বলছে, তাহলে ধরে নিচ্ছি পপির মা খারাপ, ধরে নিচ্ছি পপির মা তার কাছে যে সন্তানগুলো আছে সেই সন্তানদের পক্ষ নিচ্ছে, দূরের সন্তানকে সে ভুলে গেছে। ধরে নিচ্ছি পপির মার ভরণ পোষণ দিয়েছে, ধরে নিচ্ছি পপির মা চাইছে যে পপিকে কম দিয়ে অন্যান্য সন্তান যারা দুর্বল, যাদের আছে কম আছে তাদেরকে বেশি দিতে।
যা যা ধরে নিলাম এর মধ্যে যদি পপি বলে যে ঠিক আছে মা, আমার তো অনেক আছে, আমি তো জীবনে বহুত কামাইছি, আমার নাম আছে, আমার খ্যাতি আছে, আমার যশ আছে, আমার একটা ম্যারিড হাজব্যান্ড আছে। ম্যারিড হাজব্যান্ড মানে, আচ্ছা এটা নিয়ে একটু কথা বলি। আমি জানি না আমাদের দেশের নায়িকারা বিবাহিত পুরুষদের পিছনে কেন এত ঝুঁকে। যেসব পুরুষের আগের একটা বউ আছে, পরিবার আছে, সন্তান আছে, সেই সব পুরুষের দিকে। এই যে মিথিলা তাহসানের রাইখা সৃজিতরে যায় বিয়ে করছে, এই যে বুবলি অপু বিশ্বাস থাকতেও শাকিব খানকে বিয়ে করছে, এই যে পপি, এই লোকটা যে আদনানরে বিয়ে করছে সে আদনানের আগের বউ আছে। এরকম খুঁজলে প্রচুর নায়িকা বেরিয়ে আসবে যাদের এমন এমন বিয়ে তারা করতে গেছে। এই যে কি যেন একটা মেয়ে মাঝখানে খুব আলোচনায় আসলো, ওই যে আমার হুট করে নাম মনে আসে না কোভিডের পর থেকে, ওই রাসেল মিয়ার বউ, সে 5টা নাকি 6টা বিয়ে করছে। সে তো নাকি নায়িকা হওয়ার জন্য ওই যে মুন্না সাহেবের সাথে একটা সিনেমা চুক্তিবদ্ধ, মৌখিকভাবে চুক্তিবদ্ধ হয়ে গেছে। তো দুদিন পরে তো সেই সিনেমা হয়ে গেলে সে তো রিলিজ হয়ে গেলে সে তো নায়িকাই হয়ে যাবে। তারপরে আমাদের আফসারি সাহেবের ওয়াইফ, মানে আমি উদাহরণ টানার জন্য বলছি যে হইতে পারে একজন নায়িকার সংসারে বিবাদ হইতে পারে, হাজব্যান্ডের সঙ্গে মনোমালিন্য হইতে পারে, ডিভোর্স হইতে পারে, সে দ্বিতীয় আরেকটা বিয়েও করতে পারে, সবই ঠিক আছে, তার জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত করার জন্য সে দ্বিতীয় আরেকটা বিয়ে করতে পারে। কিন্তু একটা কুমারী নায়িকা, যেই নায়িকার আগে বিয়ে হয় নাই, সেই নায়িকা কিভাবে একটা ম্যারেড লোককে বিয়ের জন্যে ধাবিত হয় বা তার প্রেমে পড়ে? এখানে বিষয়টা এরকম দাঁড়াইছে না যে হয় তারা প্রতারিত হয়েছে, সেই ছেলে বা সেই ম্যারিড হাজব্যান্ড হয়তো তাদেরকে আগের স্ত্রীর কথা জানায় নাই, অথবা জেনে শুনেই গেছে, কারণ তার কাছে অনেক অর্থ আছে, অনেক সম্পত্তি আছে, একটা স্যাটেল লাইফ লিড করা যাবে, একটা রিচ লাইফ লিড করা যাবে। অর্থ না, সবাই কি গোল্ড ডিগার তাইলে? এরা এই যে যারা যেসব নায়িকারা কুমারী অবস্থায় বিত্তশালী পুরুষদের বিয়ে করলো যাদের আগের বউ আছে, তারা কি সবাই তাহলে গোল্ড ডিগার? তাহলে পপির সেই সূত্র ধরে যদি পপির কাছে আসি, তাহলে পপিও লোভী। লোভী না হলে সে এরকম একটা ছেলেকে কেন বিয়ে করলো? আর লোভী বলেই সে তার মাকে ওই 5 কাঠা নেওয়ার পরেও আরো 6 কাঠা জমি নিয়ে তার মাকে ওই বাড়ি থেকে বের করে দিতে চাইছে।
আমি জাস্ট কিউরিসিটি থেকে এগুলো ধারণা করার চেষ্টা করছি, এগুলো কিনা সবই মানে প্রকাশ্যে চলে আসবে। এতদিন এগুলো ছিল গোপনে, এতদিন এগুলো ছিল পারিবারিক পর্যায়ে। যেহেতু পপি পরিবারকে অ্যাভয়েড করে, পরিবারকে বাদ দিয়েই, পরিবারের ডিসিশন না নিয়েই সে একাই দৌড়াচ্ছে, সো পরিবার বাধ্য হয়েছে এখন সেটাকে পাবলিকলি প্রকাশ করবার জন্য। এগুলো তো আজকে থেকে নয়, আলমগীর সাহেব সেই কবে বাবা মারা যাওয়ার পরে সেই কবে তাদেরকে বসায় সব কিছু মিটমাট করে দিছে। কই আমরা তো এগুলো জানি না, এগুলো এখন সামনে আসছে। কেন আসলো? কারণ পপি এবং তার হাজব্যান্ডের অনেক পয়সা আছে, তারা অনেক কিছু করতে পারছে, তার মা অসহায়, তার মা অনেক কিছু করতে পারছে না। আলোচনার শেষে চলে আসি। দেখেন, আমার কাছে মনে হয় দর্শক যে পপির অনেক আছে এবং সে আরও চায়, যে লোভী তার লোভ কখনো শেষ হয় না। ওই জায়গায় হয় যে জমিটা সে পপি পুরো টাকা চাইতেছে, হয় ওই জায়গার ভিতরে কোনো গুপ্তধন লুকায়িত আছে, অথবা ওই জায়গায় সে ভবিষ্যতে কোনো মাল্টিপ্লেক্স করতে চায়, ভবিষ্যতে ওইখানে কোনো 5 স্টার হোটেল অথবা বড় কোনো শপিং মল করতে চায়। তাই এত বড় একটা সম্পত্তি খুলনা শহরের লোক মানে প্রাইম লোকেশনে তাদের দরকার। তখন এই 11 কোটি টাকা ফ্যাক্টর না, তখন 1100 কোটি টাকা ফ্যাক্টর হয়ে যাবে। এখন এটা 11 কোটি টাকার সম্পত্তি, কিন্তু যখন সেটা 5 স্টার হোটেলে গিয়ে দাঁড়াবে, পপির কিন্তু একটা রিসোর্টও আছে। সো পপির যেহেতু একটা রিসোর্ট আছে, তার মাথায় এই বুদ্ধিও আসতে পারে সে একটা 5 স্টার হোটেলেরও মালিক হতে চায়। এখন ওই 5 কাঠার জায়গায় সে 11 কাঠা পুরাটাই চায়। ভাই বোনদের কাছে চাইলে দিবে না, তাই সে একাই এই বিষয়টা করতে চাইছে, এটা আমি ধারণা করছি। তো সেই বিষয়টা ভাই বোনদেরকে ডিসিশন নিয়ে, যেহেতু 1100 কোটি টাকার প্রপার্টি হইতে পারে সামনে, তাহলে ভাই বোনদেরকে কাছ থেকে সেই জায়গাটা কিনে নেক, বর্তমান যে বাজার দর আছে সেই বাজার দরে এটা কিনে নেক, যে যেটা ভাগে পায়। এরকম অনেক সলিউশন হইতে পারে, কিন্তু এইসব সলিউশন আসলে আমরা ধারণা করে লাভ নাই। এটা যেহেতু এখন আদালত সাধারণ ডায়েরি পর্যায়ে চলে গেছে, পপির মা যেহেতু মেয়ের সম্পর্কে ক্যামেরার সামনে এসে গেছে, ক্যামেরার সামনে বক্তব্য রাখছে, তার মানে এটা অনেক ক্রুশাল হয়ে গেছে, অনেক সিরিয়াস হয়ে গেছে। এই বিষয়টা আমার মনে হয় না আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতি এটা এখন এই মুহূর্তে ট্যাকেল দিতে পারবে। তারপরেও আমার মনে হয় চলচ্চিত্র শিল্পী সমিতির আরেকবার এগিয়ে যাওয়া উচিত এই বিষয়টাতে, কারণ অলরেডি অঞ্জনা নায়িকা, চিত্রনায়িকা অঞ্জনার ব্যাপারে কিন্তু যে পানি ঘোলা হয়েছে, তাতে করে একটা বিশাল কালো পর্দা, বিশাল কালো দাগ কিন্তু এই আমাদের চলচ্চিত্র শিল্পাঙ্গনে এসে লেগেছে। এই দাগ কিভাবে মুছবে তার এখনও কোনো ঠিক ঠিকানা হয় নাই। তার উপরে এখন পপি অধ্যায় একটা বিশাল কালো দাগ হয়ে আসতেছে। সো এই কালো দাগটাকে যদি থামাইতে হয় বা আরও মোটা থেকে চিকন করতে হয় বা মুছে দিতে হয়, তাহলে আমার মনে হয় আলমগীর সাহেব যে উদ্যোগটা নিয়েছিল সেই উদ্যোগটা এখন সার্বিকভাবে শিল্পী সমিতির এখানে ইনভলভ হওয়া উচিত। যদি শিল্পী সমিতির কাছে সহযোগিতা না চাওয়া হয় তাহলে তার শিল্পী সমিতি এখানে ইনভলভ হবে না। সেক্ষেত্রে পপির মা বা পপির ভাই বোন শিল্পী সমিতি বরাবর যেভাবে সাধারণ ডায়েরি করেছে থানাতে, সেভাবে শিল্পী সমিতি বরাবর একটা অভিযোগপত্র দাখিল করতে পারে। যাই হোক, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে। পপির অনেক ভক্ত, অনেক ফ্যান, আমিও পপির ফ্যান। কিন্তু একজন নায়িকার কে পর্দায় যতটা সুন্দর দেখা যায়, তার পেছনে যে এরকম একটা অসুন্দর চেহারা ফুটে আছে থাকতে পারে, সেটা আমার কল্পনাতীত। আমি চাই এই বিষয়গুলো অসত্য হোক, এই বিষয়গুলো সত্য না হোক। পপিকে যেভাবে মানুষ ভালোবাসে ঠিক সেইভাবে আবার মানুষ যেন সেইভাবেই সেই জায়গাতেই পপিকে মনের যেখানে পপিকে জায়গা দিয়েছে সেই জায়গাতেই যেন পপিকে রাখতে পারে, সেই বিষয়গুলো, সেই সত্যগুলো যেন উঠে আসে। আর যদি এটা সত্য না হয়, এটাই এই অসুন্দর কথাগুলোই যদি সত্য হয়, তাহলে এটার একটা সঠিক সমাধান প্রয়োজন। বাদবাকি আপনারা দর্শক যারা আমার কন্টেন্ট দেখেন, আপনারা অনেক ভালো বোঝেন। কমেন্টে অবশ্যই আপনাদের মতামত আমি দেখতে পাবো।